নমস্কার, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন সমস্ত অন্নদাতাকে। প্রতি বছরের ন্যায় এই বছরের ঠিক সেপ্টেম্বর মাসের দশ তারিখ থেকে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। অনেক কৃষক বন্ধুই আমার অফিসে এসে প্রায় জিজ্ঞেস করে যে কবে কৃষি যন্ত্রপাতির ফর্ম ফিল আপ শুরু হবে। প্রথমেই বলে রাখি, আমার এই চ্যানেলটিতে যারা আজকে একেবারে নতুন তারা প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুর কাছে এই ভিডিওটি পৌঁছে দিন, কারণ আমি কৃষি রিলেটেড সমস্ত ধরনের ভিডিও আমি আপলোড করার চেষ্টা করছি এবং আমি তার পারবো। আর দ্বিতীয় কথা হচ্ছে, প্রথমেই বলে থাকি যে একশো বাইশ পৃষ্ঠার যে গাইডলাইন বেরিয়েছে সেই গাইডলাইনকে আমি ছোট্ট করে আপনাদের কাছে তুলে ধরতে চাই যে কোন ধরনের যন্ত্রপাতি আপনারা পাবেন এবং কোন কোন কৃষক বন্ধু উপকৃত হবেন এই স্কিমের মাধ্যমে, তা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি যে এই স্কিমে আপনার চার ধরনের যন্ত্রপাতির চার ধরনের স্কিম বলা হয়েছে এই গাইডলাইনে। তো চার ধরনের স্কিম কি না, প্রথমেই বলে রাখি যে ওটিএ এসএফআই, অর্থাৎ one time assistance small farm implements, অর্থাৎ যেখানে ক্ষুদ্র যন্ত্রপাতির কথা বলা হয়েছে। এই ক্ষুদ্র যন্ত্রপাতির মাধ্যমে আপনারা কী কী পেতে পারেন না, এই ক্ষুদ্র যন্ত্রপাতির মাধ্যমে পেতে পারেন আপনি ব্যাটারি চালিত স্প্রেয়ার পেতে পারেন, আপনি চ্যাপস কাটার পেতে পারেন, আপনি drumseeder পেতে পারেন, আপনি <clears throat> petrol চালিত স্প্রেয়ার মেশিন পেতে পারেন। এখনও দেখছি গ্রামা গ্রামাঞ্চলে যে অনেক কৃষক বন্ধু এখনও হ্যান্ড চালিত স্প্রেয়ার মেশিন ব্যবহার করতেছেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই স্কিমের মাধ্যমে এসে অন্তত আপনারা ব্যাটারি চালিত স্প্রেয়ার মেশিন কিনুন, কারণ এখানে আপনি সর্বোচ্চ দশ হাজার টাকা অথবা ফিফটি পার্সেন্ট আপনি ছাড় পেতে পারেন। যেমন একটি উদাহরণ বললাম, ধরুন একজন কৃষক বন্ধু একটি স্প্রেয়ার মেশিনের দাম চার হাজার টাকা, অর্থাৎ আপনি সাবসিডি পাবেন দু হাজার টাকা। ধরুন আপনি একসাথে দুটো যন্ত্রপাতি কিনবেন, একটি drumseeder মেশিন এবং একটি স্প্রেয়ার মেশিন, যার মূল্য হচ্ছে ন হাজার টাকা টোটাল, অর্থাৎ আপনি এখানে সাড়ে ন সাড়ে চার হাজার টাকা আপনি ছাড় পেয়ে যাবেন। দ্বিতীয় স্কিমটি কি না, দ্বিতীয় স্কিমটি হচ্ছে একটু বড় যন্ত্রপাতির ক্ষেত্রে, যেটি হচ্ছে F F S S M, অর্থাৎ financial support for farm mechanization. এখানে বলা বলে রাখি যে এই স্কিমটি খুবই কৃষক বন্ধুদের কাছে খুবই লোভনীয়, কারণ আপনারা পাওয়ার টিলার, আপনার <clears throat> transplanter এবং হচ্ছে সবচেয়ে এখন যেটা গুরুত্বপূর্ণ সেটি হলো আপনার কি না আপনার হচ্ছে সোলার চালিত পাম্প। কারণ দিন দিন যেভাবে ইলেকট্রিক বিল বাড়ছে সেখানে এই সোলার চালিত পাম্পের খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আর বিশেষ করে এখানে সাবসিডি ষাট পার্সেন্ট রয়েছে। ধরুন আপনার পাঁচ হর্স পাওয়ার সোলার পাম্পের মূল্য হচ্ছে পাঁচ লাখ টাকা, আপনি এখানে তিন লাখ টাকা ছাড় পেয়ে যাবেন। ধরুন দুই হর্স পাওয়ারের মূল্য হচ্ছে দু লক্ষ টাকা, আপনি এখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। এখন অনেক কৃষক বন্ধু drone কেনার কথা বলেন, এখানে drone ও রয়েছে। ধরুন drone এর মূল্য হচ্ছে আপনার ছ লক্ষ টাকা, আপনি এখানে সর্বোচ্চ তিন লক্ষ টাকা ছাড় পেয়ে যান। অর্থাৎ এই স্কিমে আপনি ফিফটি পার্সেন্ট অথবা সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন।
আর কি রয়েছে না, এই দুটো স্কিমের ক্ষেত্রেই দুটো স্কিমের ক্ষেত্রেই আপনি নিকটবর্তী যে বাংলা সহায়তা কেন্দ্র আছে বা আপনার নিকটবর্তী যে কম্পিউটার দোকান রয়েছে ওখানে ফর্ম ফিল আপ করে তিন কপি হার্ড কপি আপনার নিকটবর্তী যে কৃষি দপ্তর বা এডি অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে। এই দুটো স্কিমের ক্ষেত্রেই আপনার ব্লক অফিসে জমা করতে হবে। বাকি যে দুটো স্কিম রয়েছে সেই স্কিমের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্কিম হচ্ছে আপনার সিএইচসি কাস্টম হায়ারিং সেন্টার, যেখানে সর্বোচ্চ আপনি চল্লিশ লক্ষ টাকার স্কিম বানাতে পারেন, যেখানে ষোলো লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবেন অথবা চল্লিশ পার্সেন্ট ছাড়। কিন্তু এই স্কিমে আপনার ব্যক্তি একজন ব্যক্তিও কিন্তু এই স্কিমে স্কিম বানাতে পারেন এবং এই স্কিমের সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত আপনার ব্যাংকের সাথে লোন ট্রানজ্যাকশান লোনের বন্ড থাকবে এবং আপনার যে সাবসিডি অ্যামাউন্ট আপনার ওই অ্যাকাউন্টে অ্যাকাউন্টে চলে যাবে। এবং এই স্কিম করার মূল উদ্দেশ্য কি না, গ্রামাঞ্চলে যে অনেক উচ্চশিক্ষিত যে বেকার তারা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, এই স্কিমের মূল লক্ষ্য। এবং ওই এলাকার যে আর্থ সামাজিক উন্নয়ন করা হচ্ছে এই স্কিমের মূল লক্ষ্য। এবং এই স্কিমের মাধ্যমে আপনাকে একসাথে একটা combined harvester, tractor, power tiller, আপনার প্যাডি হ্যাপি সিডার, টোটাল একটা চার পাঁচটা জন জন মেশিনের একটা প্যাকেজ বানাতে হবে। এইটি হচ্ছে সিএসসি। কিন্তু প্রশ্ন হচ্ছে সিএসসি যেহেতু সাবসিডি অনেকটাই, তাই ব্লকে কিন্তু এর সংখ্যাটা অনেকটাই কম থাকে। লাস্ট যে স্কিম হচ্ছে F F M B farm mechanisation bank, এটি গত বছর থেকে চালু হয়েছে। গত বছর সর্বোচ্চ দশ লক্ষ টাকার প্রজেক্ট বানানো গেত, সেটি কিন্তু এবছর আপনার সর্বোচ্চ এবছর তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট বানানো যেতে পারে। এবং সবচেয়ে এই স্কিমের মূল যে ফান্ডা, এই মূল একটি লোভনীয় হচ্ছে এখানে আশি পার্সেন্ট ছাড় রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ আপনি চব্বিশ লক্ষ টাকা মতো ছাড় রয়েছে এবং মিনিমাম হচ্ছে আট লক্ষ টাকা। ধরুন আপনি তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট বানালেন, সেখানে আপনাকে চব্বিশ লাখ টাকা ছাড় আছে, আপনাকে দিতে হবে মাত্র আট লক্ষ টাকা। ধরুন দশ লক্ষ টাকার প্রজেক্ট বানালেন, সেখানে আপনাকে দিতে হবে মাত্র হচ্ছে দু লক্ষ টাকা। কিন্তু কিন্তু যেহেতু এতে ভর্তুকির পরিমাণ বেশি, তাই ব্লক ওয়াইজ কিন্তু এই স্কিমের পরিমাণটাও কিন্তু কম। তাই দশ তারিখ থেকে যে ফর্ম ফিল আপ হচ্ছে, যে সমস্ত কৃষক বন্ধুরা বেশি আগ্রহী, আমরা কিন্তু আগে এলে আগে পাবে, এই ভিত্তিতে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ আপনার জেলা অফিসে বা উপকৃষি অধিকর্তা যে অফিস রয়েছে প্রতিটা জেলার বা ডিডিও অফিস, সেখানে কিন্তু আপনাকে তিন কপি, ওই যেমন বলেছি যে হার্ড কপি এবং উপযুক্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে জমা করতে হবে। এই চারটি হচ্ছে মূল স্কিম। কিন্তু আমি বলে রাখবো যে সামনে বছর বিধানসভার ভোট রয়েছে, তাই আপনারা অন্তত প্রথম যে দুটো স্কিম ক্ষুদ্র যন্ত্রপাতি এবং এফ এস এম, এই দুটো স্কিমের কিন্তু কিন্তু গত বছর দেখা গিয়েছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট মানুষই যারা ইচ্ছুক তারা কিন্তু পেয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, অন্তত আপনারা ফর্ম ফিল আপ করুন এবং গ্রামাঞ্চলে যে এখনও মানুষ আপনারা হ্যান্ড চালিত যে স্প্রেয়ার মেশিন কিনছেন, আপনারা কিন্তু এই স্প্রেয়ার মেশিন ছেড়ে আপনারা কিন্তু ব্যাটারি চালিত বা পেট্রোল চালিত স্প্রেয়ার মেশিন কিনুন, কারণ দীর্ঘ সময় ধরে স্প্রে করতে গেলে একটা শারীরিক প্রচুর ক্ষমতা লাগে, সেখানে কিন্তু আপনার এই ব্যাটারি চালিত স্প্রেয়ার অনেকটা হেল্প করবে। এবং drumseeder মেশিন, এই মেশিনটি খুব যুগান্তরকারী মেশিন। আপনারা দেখছেন যে প্রতি একরে প্রায় ধান রোয়াতে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা চলে যাচ্ছে, সেখানে কিন্তু ড্রাম সিডারের মাধ্যমে ধান রোয়া করলে সেখানে কিন্তু মাত্র আপনার পাঁচশো টাকায় কিন্তু এক একর ধান রোয়া যাবে। তাই কৃষক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা drumseeder মেশিন কিনুন, মাত্র দু থেকে আড়াই হাজার টাকা সাবসিডিতে আপনারা পেয়ে যাবেন এবং drumseeder মেশিন কিনুন, এটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ। এবং সবচেয়ে যে সোলার solarpump এখন খুবই দরকার, কারণ solarpump হচ্ছে যে ইলেকট্রিক বিল বাড়ছে, solarpump আপনাদের নেওয়ার প্রত্যেকটির দরকার। এবং সিএসসির ক্ষেত্রে যেটা বলেছিলাম যে সিএসসির ক্ষেত্রে কিন্তু আপনাকে সব ধরনের ইউনিট কিনতে হবে, আপনাকে কম্বাইন্ড হারভেস্টার, ট্রাক্টর সবই কিছু নেওয়া দরকার। এইবারে বলে রাখি যে কারা কারা এই স্কিমে নাম লেখাতে পারবেন না, যাদেরই কৃষক বন্ধু রয়েছে তারা কিন্তু প্রত্যেকে এই স্কিমে নাম লেখাতে পারবেন। এবং যখন আপনি ফর্ম ফিল আপ করবেন কী কী ডকুমেন্টস আপনি কাছে রাখবেন না, আপনার রাখতে হবে আধার কার্ড এবং স্বামী স্ত্রী দুজনের আধার কার্ডের জেরক্স, চালু ব্যাংকের পাসবই এবং প্যান কার্ড, চালু মোবাইল নম্বর এবং জমির পর্চা এবং তিন কপি ফটো এবং কৃষক বন্ধুর আইডি। কৃষক বন্ধুর আইডি আপনি কীভাবে পাবেন না, আপনি গুগলে গিয়ে কৃষক গুগলে গিয়ে আপনি কি লিখবেন কি না হচ্ছে কৃষক বন্ধুর আইডি লিখে আপনি সার্চ করবেন, দিয়ে দেখবেন আপনার ওখানে আধার নম্বর দিলে আপনার ওখানে যে কৃষক বন্ধুর যে আইডি আপনি ওটা সহজেই পেয়ে যাবেন এবং ওই আইডিটা হচ্ছে আপনার যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু ওটি কাজে লাগবে। এইবারে বলে রাখি যে কোন ক্ষেত্রে কতটা জমির পরিমাণ লাগবে। আপনি যখন ছোট যন্ত্রপাতি অর্থাৎ আপনার sprayermachine, chaffcuter, হ্যাঁ হস্তচালিত, আপনার হচ্ছে ড্রাম সিডারের ক্ষেত্রে মাত্র এক ডিসিমেল জমি হলেই হবে, এখানে বেশি জমিনের পরিমাণ লাগবে না। কিন্তু আপনি যখন পাওয়ার টিলার, আপনি solar pump, transplanter, combined harvester, বাকি সমস্ত বড় যন্ত্রের ক্ষেত্রে কিন্তু আপনার চাষযোগ্য জমিন কিন্তু পঞ্চাশ ডিসিমেল লাগবে। একটি উদাহরণস্বরূপ বললাম, উদাহরণস্বরূপ বলছি, ধরুন আপনার টোটাল জমির পরিমাণ হচ্ছে ষাট ডেসিমেল, সেখানে দেখা গেল আপনার বাস্তু আছে দশ ডেসিমেল, ডোবা আছে পাঁচ ডেসিমেল, কিন্তু সেটা হবে না, কারণ আপনাকে এখানে জলযোগ্য জল জল জমি জলের যে ভূমিরূপ সেই জলযোগ্য চাষযোগ্য জমি অর্থাৎ পঞ্চাশ ডেসিমেল থাকতে হবে, নাহলে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন না। আর কি রয়েছে এখানে একটি বড় সতর্কীকরণ রয়েছে। সতর্কীকরণ কি না, অনেক কৃষক বন্ধু যেটা বিগত বিগত বছরগুলোতে অনেক কৃষক বন্ধু ভুল করে থাকেন। অনেক কৃষক বন্ধু কি করে না, ফর্ম ফিল আপ করে অফিসে জমা জমা দেওয়ার পরেই উপযুক্ত ডিলার থেকে যন্ত্রপাতি কিনে নিয়ে চলেছে, কিন্তু এটি কখনো করবেন না। যতক্ষণ না পর্যন্ত এডি অফিস থেকে আপনাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে বা আপনাকে পারচেসড অর্ডার দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু কোনো যন্ত্রপাতি কিনবেন না। কারণ পারচেস অর্ডার নিয়ে গেলেই তারপরে আপনি যন্ত্র কিনে নিয়ে অফিসে এলে তারপরে ওই ছবির জিও ট্যাগ হবে, সেই জিও ট্যাগের পর আপনার সাবসিডি আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টে ঢুকবে। কোনোভাবেই ভুলবশতভাবে আপনি কিন্তু ফর্ম ফিল আপ করে কিন্তু যন্ত্রপাতি কিনবেন না, তাহলে কিন্তু আপনার ওই যে নির্দিষ্ট সাবসিডি তাহলে কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং গত বছর থেকে কোনো ক্যাশ ক্যাশ মোমেন্টে কোনো টাকা নিচ্ছে না কোনো ডিলার। যেখান থেকে আপনি পারচেস কিনবেন আপনাকে অনলাইনভাবে টাকা পেমেন্ট করতে হবে এবং অনলাইন পেমেন্টের যে স্লিপ সেটা আমাদের অফিসে জমা করতে হবে। কারণ কি না ক্যাশ অনলাইন অনলাইন টাকা পেমেন্ট করলে কী হয়, একটা ট্রানজ্যাকশান পাওয়া যায়, ক্যাশ পেমেন্টে টাকা করলে কিন্তু ট্রানজ্যাকশান পাওয়া যায় না। এই দুটো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ ধরুন আপনি একটা পাওয়ার টিলার কিনতে যাবেন দু লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার হাতে ক্যাশ টাকা থাকলে হবে না, আপনার ব্যাংকে এনএফটি করতে হবে বা আপনার চেকের মাধ্যমে টাকা জমা দিতে হবে ওই ডিলারের এগেনস্টে, তবে কিন্তু আপনি ওখান থেকে পারচেস করতে পারবেন। এইগুলো হচ্ছে বিধি সতর্কীকরণ, এগুলো খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করবেন। এবং এই যন্ত্রপাতি সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে লিখুন, আমি যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও যাতে আপনারা পান, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পুজো ভালোভাবে কাটান, সবাই ভালো থাকুন। জয় কিষাণ, জয় জওয়ান।